হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কারণ আর তো মাত্র দুটো দিন পুজো আসতে। হ্যাঁ, যদিও বা মহালয় থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়, তবে আমার তো মনে হয় ষষ্ঠী থেকেই, আমাদের বিশেষ করে গ্রামের দিকে ষষ্ঠী থেকেই পুজো। তো যাই হোক, আমরা একটা পিকনিক রেখেছিলাম, যেটা ছিল মহালয়ের আগের দিন রাতে। তো ভিডিওটা সত্যি বলতে তোমাদের সাথে শেয়ার করতে একটু লেটই হয়ে গেল। তো সেই দিনকার রাত্রিতে সত্যি এত যে মজা করলাম বলেও বোঝাতে পারবো না। এই যে সন্ধ্যাবেলা টিফিনের একটা ব্যবস্থা করা হচ্ছে, যাতে থাকছে অনেক কিছু দিয়ে মুড়ি মাখানো আর থাকছে সিঙ্গারা। আর এই দেখো পুচকুটা একদম শুকনো মুড়ি নিয়ে খাচ্ছে, সে তো আর কিছু খাবে না। আমাদের পিকনিকটা করার কথা ছিল আমাদের বাড়ির ছাদে। তো সেই দিন এত গরম পড়েছিল আর শুনলাম বৃষ্টি হবে, তো সেই ভয়েই চলে এলাম এই যে আমাদের বাড়ির পাশের বান্ধবীদের বাড়ির ছাদে, কারণ ওদের ছাদটা পুরো ঘেরা। দেখো পুরো একটা বড় হল রুম, বৃষ্টি হলে আর কোনো অসুবিধা হবে না বলে ওদের ছাদেই পিকনিকটা করেছিলাম। আর এই যে সাইড দিয়ে একদম রাস্তার ধারে এই জায়গাটা ফাঁকা রয়েছে, এখানে দেখো একটা দোলনাও রয়েছে, কি সুন্দর বাচ্চারা একদম দোল খাচ্ছে। আর ওই সাইডেই কিন্তু রান্নার ব্যবস্থা করা হচ্ছে। আর তারপরে সন্ধ্যাবেলায় আমরা মুড়ি সিঙ্গারা টিফিনটা সেরে নিলাম। সত্যি কি মজা যে করলাম, খুব আনন্দ করলাম। অনেক দিন পর আমি কিন্তু পিকনিক করছি। পিকনিক তো আর একলা হয় না, অনেকজন মিলে একসাথে পিকনিকের মজাটা খুব আলাদা। আর এই যে ইনি হলো 50 জনের রান্না একলাই করতে পারেন, দেখছো একদম রাঁধুনি, এত সুন্দর রান্না করেছিল। হ্যাঁ, সবাই মিলেই করেছে। যাই হোক, রান্না বেশ সুন্দর হয়েছিল আর আমাদের মেনুও কিন্তু অনেক কিছু হয়েছিল। তো যাই হোক, এই যে সবাই মিলে বসে কেউ গল্প করছে, কেউ রান্না করছে, আমি ভিডিও করতে ব্যস্ত। একদম দেখো রাস্তা দেখা যাচ্ছে, আর রাস্তার পাশে ওই যে আলো জ্বলছে আর ইয়েলো ইয়েলো কালারটা, ওইটা হলো আমাদের বাড়ি। তো অন্ধকার অত দেখা যাচ্ছে না। আর এই দিকে আমার সব পুচকুগুলো এক জায়গায় হয়ে গেছে, আর এক জায়গায় হলে কি মজা। আসলে এইগুলো আমার সব নাচের স্টুডেন্ট, তো সেদিন তো আর নাচ নেই, শুধু আনন্দ আর আনন্দ। তো চলো ওদের সঙ্গে আমি একটু নেচে নিলাম, তো খুব ভালো লাগলো। আমার পুচকুগুলোও ছিল। তারপরে আমাদের রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছিলো, প্রায় 9টা বাজছিল। তো 9টার মধ্যে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। তারপরে সবাই মিলে পরপর খাওয়া দাওয়া করেছি। তো ভিডিওটা একদম শর্টেই রেখেছি। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। চলো টাটা।